আচ্ছা এটা কি বাবু সাহেবের বাসা জী আমি আমি বাবু আপনিই বাবু আপনি অটোরিক্সা চালান হ্যাঁ আমি অটো চালাই আমি জেলা প্রশাসন কার্যালয় থেকে এসেছি জেলা প্রশাসন কার্যালয় ঠিকই আছেন মানে আমি কি কোনো অপরাধ করছি আমি কি কোনো ভুল করছি দেখুন অপরাধ করেছেন কিনা সেটা জানি না তবে আমাদের এই জেলা প্রশাসন কার্যালয় থেকে নতুন এস পি সাহেব আপনাকে আগামীকাল সকাল দশটা বাজে দেখা করতে বলেছে কেন এসপি স্যার আমাকে দেখা করতে বলেছে হ্যাঁ বৃষ্টি আমিও তো কিছু বুঝতে পারতেছি না আচ্ছা স্যার আমরা কি কোনো ভুল করছি নাহলে জেলা প্রশাসন থেকে এসপি স্যার আমাকে ডাকলো কেন স্যার হ্যাঁ স্যার আমিও তো কোনো কিছু বুঝতেছি না স্যার আমি কি কোনো ভুল করছি স্যার দেখুন অপরাধ করেছেন কিনা সেটা তো আমি জানি না তবে আমাদের নতুন জেলা প্রশাসন মন্ত্রণালয়ের নতুন এসপি স্যার উনি আমাকে বলে দিয়েছে যে আগামীকাল সকাল দশটা বাজে আপনারা প্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে দেখা করবেন ঠিক আছে আর আমাদের স্যার কিন্তু খুবই টাইম মেনটেন করে চলে আপনারা অবশ্যই নির্ধারিত সময়ে প্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে দেখা করবেন এটা আমাকে বলতে বলেছে যেটা আমার কর্তব্য আচ্ছা ঠিক আছে স্যার আমরা কালকে ঠিক স্যার আচ্ছা আচ্ছা আছে সময় মতো পৌঁছে যাবেন আচ্ছা ঠিক আছে আল্লাহ হাফেজ নিশ্চয় আমি তো কোনো কিছু বুঝলাম না আমি কি কোনো ভুল করছি আরে না তুমি কি ভুল করবো কও আমার মনে হয় কি হয়তো কোনো দরকারে ডাকছে আমরা তো আর কোনো ভুল করি নাই যাই হোক কালকে গেলেই পরে দেখা তুমি চিন্তা করো না তো আরো আহ হ্যাঁ চলো দেখি চাও কত বড় অফিস কত সুন্দর একটা অফিস কিন্তু এখানে ডাকলো কেন আমিও তো সেটাই বুঝতে পারতেছি না আচ্ছা তুমি কি কোনো অপরাধ করেছো কি বলো তুমি আমি সারাদিন গাড়ি চালাই গাড়ি চালাই সুন্দর সময় বাসায় যাই আমি কি অপরাধ করব তুমি চেনো না আমাকে আমি ছশোল একটা মানুষ গ্রামের তারপরে কেন যে আমাদেরকে ডাকলো দেখছো আমি কখনো কল্পনাও করিনি যে আমরা এত বড় একটা অফিসে আসতে পারবো কেন ভাবি কেন কল্পনা করতে পারো যে তোমরা এএসপি অফিসারের অফিসে আসতে পারো আরে জুয়েল ভাই আমার তুই ভালো আছিস কি রে ভাই তুই এখানে কি করিস এত বড় অফিসে ওকে জুয়েল দেখছো হ্যাঁ আমাকে জুয়েল রে কত সুন্দর লাগতেছে মাসাল্লাহ জুয়েল তুমি তো গ্রাম থেকে কবে আইছো তোমার যে এসপি স্যারের অফিসে চাকরি হইছে কই তুমি তো আমাকে একবারও ফোন দিয়া জানাইলা না না ভাবি আমি এখানে চাকরি করি না চাকরি করো না মানে তুমি যদি চাকরি নাই করো তাহলে তুমি এই অফিসে কি করো আর তুমি কি এই এসপি স্যার এসে হ্যাঁ ভাবি এই এসপি স্যারকে আমি চিনি আর তোমরাও তাকে খুব ভালো করে চেনো কি বলিস ভাই আমরা তো কখনো দেখি নাই তারে কিভাবে চিনবো আমরা হ্যাঁ সেটাই তো ভাই আমাকে না এসপি স্যার না ডাকছে কি আমি তো কোনো অপরাধ করিনি ভাই তুমি কোনো চিন্তা করো না ভাইয়া এ এসপি স্যার তোমাকে কেন রেখেছে সেটা আমি তোমাকে পরে বলছি আর হ্যাঁ এ এসপি স্যারকে তোমরা খুব ভালো করে চেনো আর এই জেলার এ এস স্যার হলাম আমি দেখ ভাই তুই এখন মজা করিস নে আমি খুব টেনশনের ভিতরে আছি এ স্যার আমাকে ডাকছে অফিসে কী জানি কী অপরাধ আমি করছি ভাই তুই এখন মজা করিস নে ভাই হ্যাঁ ভাইয়া আমি এই জেলার এস হ্যাঁ ভাইয়া আমি এই জেলার নতুন এস পি আমার ভাই এই জেলার ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না রে ভাই তুই যে এই জেলার বিশ্বাস না করার কিছু নেই দেখো আমার কার্ড দেখেছ আমার ভাই আমার ভাই কত বড় হয়ে গেছে আমার ভাই এই জেলার এসপি হয়ে গেছে আমি অটো চালাই আমার ভাইকে সুশিক্ষায় শিক্ষিত করতে পেরেছি আমি এলাকায় যাই এলাকার মানুষের সামনে বলতে পারবো আমার ভাই সুশিক্ষায় শিক্ষিত হয়েছে এবং আমার ভাই এই জেলার এসপি। কি ঠিকই বলেছ আমি এরকম একটা দিন কখনো আশা করিনি বিশ্বাস বলেছি আজকে আমরা খুব খুশি আমি জানি তোমরা অনেক খুশি হয়েছ আর জানো ভাইয়া তোমার মুখের এই হাসি দেখে আমার পড়াণটা জড়িয়ে গেল আমি এটাই চেয়েছিলাম তোমাদের মুখে হাসি ফোটাতে আর আমি সেটা করতে পেরেছি আর ভাইয়া জানো আমি আজকে যে এএসপি হয়েছি সেটা শুধু আমার একার অবদান না তোমাদেরও অনেক অবদান আছে তোমরা যদি আমার পাশে না থাকতে আমার বিপদের সময় আমার পাশে না দাঁড়াতে তাহলে আজকে আমি এই পর্যায়ে আসতে পারতাম না আমি এই জেলার এএসপি হতে পারতাম না আরে ভাই পাগল তুই তুই অনেক কষ্ট করছো তুই অনেক পরিশ্রম করে আজকে তোর যোগ্যতায় এএসপি হয়েছিস এই জেলার তুই কি করেছিস ভাইয়া আমাদের অবদান আছে আমি ঠিকই বলেছি ভাইয়া তোমাদের কি মনে আছে এই চিন্তার কথা এটা পুরো তো গেছে ভাইয়া জি জুল কিছু বলবি ভাই তোমাকে একটা কথা বলার ছিল আসলে কিভাবে যে বলি বুঝতেছি না বল ভাই কি হইছে সমস্যা নেই বল ভাইয়া আমার কলেজে হচ্ছে এডমিশনের জন্য ঢাকা যাওয়া লাগবে তো আমার ওইখানে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে এখন আমার কাছে তো টাকা নাই আচ্ছা তুই টেনশন নিচ্ছিস কেন তোর ভাই তো আছে তাই না তোর ভাই সবকিছু ব্যবস্থা করে দিবে কিন্তু তোমার কাছে তো টাকা নাই তুমি এখন এতগুলো টাকা কোথায় পাবে বলো টাকা তো নাই মিষ্টি মিষ্টি আসো হ্যাঁ বলো মিষ্টি জেল তো আমার একমাত্র ভাই হ্যাঁ ওর পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে ও জন্য তোমার না সন্ধ্যে একটা চেন আছে এই চেনটা তুমি দাও ভাই তোর ভাবির এই চেনটা নিয়ে তুই বিক্রি করে তুই তো পড়াশোনার খরচটা বের করে নে ভাই আমার কাছে তো টাকা নাই আর দেওয়ার মতো কোনো কিছু নেই আমার এই অটো রাসা তার কোনো কিছু নেই না না ভাই তুমি সব কি বলতেছো আমার পড়ালেখার জন্য ভাবির বাবার দেওয়ার শেষ স্মৃতি এটা আমি বিক্রি করে দিব না না এটা আমি নিতে পারবো না সমস্যা নেই ভাইয়া কি বলো তুমি কি বলো আমারও কোনো সমস্যা নেই ভাই তুমি এটা এটা নিয়ে নিয়ে যাও বিক্রি করে তুমি তোমার পড়ালেখার খরচ চালাও আমরা চাই তুমি তুমি অনেক বড় হও ভালো কিছু করো এরকম চেন বেঁচে থাকলে বানাতে পারবো আর স্বর্ণ জিনিসটা মূলত মানুষ তো বিপদে পড়েই তো বিক্রি করে তুই তোমার একমাত্র ভাই তাই না তোর বিপদে যদি আমি না থাকি কে থাকবে বল নিয়ে যা দাও খুলে দাও ওকে ভাই তুই চেনটা বিক্রি করিসনি না ভাইয়া এই চেনটা আমি বিক্রি করিনি অনেকবার বিক্রি করার জন্য গিয়েছিলাম কিন্তু বিক্রি করতে পারিনি কীভাবে বিক্রি করবো বলো তুমি আমার জন্য এত কিছু করেছো এত পরিশ্রম করেছো দিন রাত অটো চালিয়ে আমাকে পড়ালেখা করিয়েছো মানুষের বাসায় কাজ করে আমাকে পড়ালেখা করিয়েছো সব সময় চেয়েছো আমি যেন ভালো একটা কাজ পাই ভালো একটা চাকরি করতে পারি মানুষের মতো মানুষ হতে পারি না খেয়ে তোমরা আমাকে খাইয়েছ ভাবি আমার জন্য অনেক কিছু করেছে শেষমেশ যখন কোনো উপায় ছিল না তোমার কাছে টাকা ছিল না আমরা ঢাকায় আসার ঢাকায় এসে পড়ালেখা করার তখন তুমি কি করলে ভাবির বাবার দেওয়া শেষ স্মৃতি হে চেনটা চেনটা তুমি আমার হাতে তুলে দিলে সেটা বিক্রি করে বললে আমাকে পড়ালেখা করতে কিন্তু আমি এটা বিক্রি করতে পারিনি ভাইয়া আমি ঢাকায় এসে অনেক জায়গায় অনেক কাজ করেছি মানুষের বাসায় বাসায় কাজ করেছি মানুষের অনেক কথা শুনেছি কিন্তু অনেক পরিশ্রম করে অনেক কাজ করে আজকে আমি এই পর্যায়ে এসেছি আজকে আমি বড় অফিসার হয়েছি জানো ভাইয়া আমার এই কষ্ট করলেও না সব কিছুর অবদান শুধু তোমার তোমার আর ভাবির জন্যই আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি না কি বলি ভাইয়া আমাদের অবদান কেন থাকবে তোরই তো অবদান রয়েছে ভাইয়া তুই তোর জন্য কত কষ্ট করেছিস কত মানুষের বাসায় ভাই একটু কাজ করেছিস নিজে না খায় টাকা জমায় সেই টাকাতে খাতা কলম কিনে পড়াশোনা করছিস ভাইয়া তোর অবদানটাই বেশি ভাই ভাইয়া ভাবি তোমরা আমার জন্য দোয়া করো আমি যেন আরও অনেক বড় অফিসার হতে পারি ভাইয়া তুমি মন খারাপ করো না কান্না করতেছ কেন তুমি আমি সবসময় তো তুমি দোয়া করছি এর আগে এখনও দোয়া করি তুই অনেক বড় হাত তো বড় হয়েই গেছিস আল্লাহ আমার ডাক্তার শুনছে আমি সব সময় না আল্লাহর কাছে বললাম ভাই আল্লাহ আমার ভাইটাকে ভালো একটা চাকরির ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ আবার হয়তো বা ডাক্তার শুনছে আর আমি না আজকে অনেক খুশি এই কান্না না দুঃখের কান্না না এই কান্না তো আজকে সুখের কান্না আমি খুব সুখে কান্না করতেছি আজকে আমার খুশির দিন যে আমার ভাই বড় একটা চাকরি করে এএসপি এই জেলার এটা তো আমি গর্বের সাথে মানুষের সামনে বলতে পারবো ভাই তাই না ভাইয়া তুমি কান্না করো না তোমাদের চোখের পানি যে আমি দেখতে পারি না তোমাদের কান্না দেখলে আমার বুকটা ফেটে যায় তুমি আমার জন্য যা করেছ আমার নিজের মা বাবা থাকলেও হয়তো আমার জন্য এত কিছু করতো না আর তুমি তোমাকে কখনো বুঝতেও দাওনি যে আমি তোমার আপন ভাই না আমি তোমার চাস্তু ভাই সুঠাক আমি তোকে এত কষ্ট করে বড় করছি আমার নিজের সন্তানের মতো আমি কখনো বুঝতে দিইনি তুই যে আমার স্বাস্থ্য ভাই সব দিনই আমার সন্তানের মধ্যে তোকে লালন পালন করেছি খরচ করছি তোর ভাবি আজ পর্যন্ত একটা সন্তান নেই নি শুধুমাত্র তোর মুখের দিকেই তাকিয়ে হ্যাঁ ভাইয়া আমি সেটা জানি ভাবি এই নাও তোমার চেন ভাইয়া তোমার কাছে আমার একটা আবদার আছে আবদার কি আবদার সব আবদার তো পূরণ করেছি বল কি আবদার আছে তোর তোমার কাছে আমার আর একটাই আবদার জানো ভাইয়া আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই আছে কিন্তু আমার না একটা পরিবার নেই আমি চাই আমার একটা পরিবার হোক এখন থেকে তুমি আর ভাবি আমার সাথে থাকো আমার বাসায় থাকো আমরা সবাই মিলেমিশে একসাথে থাকবো আবার আগের মতো না পাগল তোর ভাই হচ্ছে গ্রামের সশুর মানুষ গরমে পান্তাফ খাওয়ার মানুষ তোর ভাইকে এত বড় বাড়িতে কি তোর ভাবিকে নিয়ে থাকতে পারবে তোর ভাই আসছে অটো চালাই যা ইনকাম করি তোর ভাবিকে নিয়েও আমরা খাই থাকি কিন্তু ভাই তুই বড়ো বড়ো মানুষের সাথে বড় বড় লোকদের সাথে চলাফেরা করবি সেখানে যদি আমরা আসি তাহলে কি হয় সমস্যা নেই ভাইয়া আমি মাঝে মাঝে গ্রাম থেকে তোকে দেখতে আসব। কিন্তু ভাই তোর ভাবিকে নিয়ে তোর এত বড়ো বাড়িতে আমরা থাকতে পারবো না ভাই না না ভাই এই কথা বললে হবে না আমি তোমার আর কোনো কথাই শুনবো না আমি যেটা বলেছি সেটাই করতে হবে আর কে কী বললো না বলল তাতে আমার কিছু যায় আসে না আমার তো মা বাবা নেই আর মা বাবা থাকলে ওনাদের দায়িত্ব তো আমাকেই নিতে হতো ওনারা তো আমাদের সাথেই থাকতো সে ছোটোবেলায় আমার মা বাবা মারা গেছে তখন থেকে তুমি আর ভাবি আমাকে কখনো আমার মা বাবার অভাব বুঝতে দাওনি নিজেদের সন্তানের মতো করে আমাকে লালন পালন করেছো দেখো ভাইয়া আমি তোমাদেরকে যেটা বলেছি সেটাই করতে হবে এখন থেকে তুমি আর ভাবি আমার এই বাসায় থাকবে তোমাকে আর কোনো কাজ করতে হবে না অটোও চালাতে হবে না তুমি আমার জন্য অনেক কিছু করেছো অনেক পরিশ্রম করেছো তোমাকে আর কোনো কাজ করতে হবে না আর অটোও চালাতে হবে না এখন থেকে তুমি আমার এই বাড়িতে থাকবে পাঁচ তো নামাজ পড়বে আর আমার জন্য দোয়া করবে ভাবি আমি যেটা বলেছি সেটাই করতে হবে তোমরা কি পারবে না তোমার এই সন্তানের কথাটা রাখতে পারবো না কেন জুয়েল আজকে যদি আমাদের সন্তান থাকতো বা আমার দেবর থাকতো তাহলে কি তার কথা আমরা ফালা দিতে পারতাম তুমি তো আমাদের কাছে তেমনি তুমি যেহেতু এত করে বলতেছো শোনো না যেহেতু বলতেছে আমরা থেকে যাই এখানে যেহেতু তুমি বলছো তাহলে চলো থেকেই যাই ঠিক আছে ভাইয়া তোমরা ভিতরে চলো চলো